হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ম্যাট লাল কালারের একটা মোটরসাইকেল নিয়ে। বাইকটা হচ্ছে সামনে থেকে হচ্ছে এই টাইপের হবে। এটা হচ্ছে সামনের চাকার কন্ডিশন। যদি ডান পাশ থেকে বাইকটা দেখাই, বাইকটা কিন্তু এই টাইপের হবে। তবে এই বাইকটা কিন্তু 2020-এর গেট পাস, 20-এর মডেল। অনেকেই মনে করতে পারে যে বাইকটার আগেকার স্টিকার কেন, এটার মডেল হয়তো বা কেন আমার এরকম। তো বিষয় হচ্ছে যে এই বাইকটা যে সময় 2020 সালে মানে আমাদের এই মানে যার কাছ থেকে আমি কিনেছিল, তখন হচ্ছে ভাই এই গ্রাফিক্সের গাড়িটাই লাগবে, মানে ওই শোরুমওয়ালাদের মানে বলছিল। তো পরবর্তীতে এই গ্রাফিক্স আলাদাই শোরুমওয়ালা ওনাকে এনে দিয়েছে স্পেশালভাবে, ঠিক আছে। এটা কিন্তু ঘোড়া মার্কা, তো দেখেন এই কারণে কিন্তু এখানে ঘোড়া মার্কা আসছে। দেখেন এখানে কিন্তু আদৌ অ্যাপাচি লেখা কোনো স্টিকার ছিল না, ঠিক আছে। আর এখানে যে মিটারটা, এটা কিন্তু সাদা মিটার। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে TVS Apache RTR 160 CC, 2020 সালের জুন মাসের গেট পাস। এটা হচ্ছে বাইকের পেছন কন্ডিশন। তো পেছনে হচ্ছে একটা সুন্দর এমআরএফ চাকা লাগানো আছে, এই দেখেন অনেক সুন্দরভাবে বাইকের চাকাটা কিন্তু নতুন। আর এই বাইকটা যদি আপনাদেরকে এইখান থেকে এগুলা দেখাই, দেখুন ফ্রেশ আছে, কোথাও কোনো মানে ভাঙা ফাটা বা কিছু নাই। এটা হচ্ছে পেছনের যে বাম পাশের কন্ডিশনটা, দেখেন এখানে সারি গাট আছে, সুন্দর মতো দেখাচ্ছে আপনাকে। সাইড কাভারটাও আছে, দেখেন অনেক সুন্দর। ইঞ্জিনটা কিন্তু একদম আনটাচ আছে, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখেন যদি কোনো ইঞ্জিনটা খোলা হয় সেক্ষেত্রে অনেক কিছু কিন্তু বোঝা যায়। তো ঘোড়া মার্কায় 2020-এর মডেলের একটা rtr bike. তো বাইকটার কত কিলোমিটার চলা সেটাও কিন্তু একদম অরিজিনালভাবে দেখানোর চেষ্টা করবো। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কল করতে পারেন। বাইকটা চলেছে হচ্ছে অরিজিনাল 25,132 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আপনারা কল করতে পারেন আমাদের ঠিকানায়। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, RS auto bike গ্যালারিতে, ঠিক আছে। চাইলে কিন্তু আপনারা এই বাইকটা কিন্তু চাইলে কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু পার লিটারে মাইলেজ পাবেন আপনারা, পার লিটারে হচ্ছে মাইলেজ পাবেন কিন্তু আপনারা 45 থেকে 46 কিলোমিটার, আর টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার আওয়ার। আর বর্তমান হচ্ছে শোরুম পেপারস অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনারা নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে বাইকটা রিস্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখো, তারপর দামে চলে যাবো। তো ডান পাশ থেকে যদি দেখাই, দেখুন এই টাইপের হবে, ইঞ্জিনটা একদম আনটাচ আছে বরাবরের মতো। তো বাইকটা স্টার্ট করবো, তারপর চলে যাবো প্রাইজে। দেখেন দর্শক, তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন এবং এ টু জেড সবই দেখানোর চেষ্টা করলাম। এই বাইকটার দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজারে। আর এই বাইকের আমরা আস্কিন প্রাইস নির্ধারণ করেছি 1,05,000 টাকা। বাইকের আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,05,000 টাকা। আসেন, যদি ভালো লাগে অবশ্যই দরদাম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে তাকে শেয়ার করে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।